ভাই ইয়াসিন মোল্লা এবং জব্বার চৌধুরী। আমাদের বড় ভাই, আমাদের সংগঠনের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ হারুকান্দি। হ্যাঁ, আমার মাঝে আমাদের মাঝে সংগঠন সংগঠন সম্পর্কে বাবুল ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনতে চাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সংগঠনের তো আমি কিছুই জানি না অবশ্য, এটা হলেই যেটা একটু ভুল হয়েছে বলা, হারুন কান্দি কাজিরবাগ মিলা হলো, এই মুক্তিযোদ্ধা হলো কাজিরবাগ হলো ইয়াসিন মামা, সত্তার খান, আমি শামসু পাগলা বলতাম আমরা আর কি, সুমান মামার যে ভাইগনা সে, আমরা হলে কাজিরবাগ হলো, নাইলে হলো একজন দুজন তিনজন চারজন। আর হারুকান্দি হলো জব্বার মামা, তারপরে জালাল জালাল মামা, আরেকজন মুক্তিযোদ্ধা আছে যে হলো ভারতীয় ট্রেনিং, সে যায় নাই, গ্যাজেট পায় নাই। এবার আমরা চেষ্টা করবো, আমি যেহেতু একটু দায়িত্বে আছি হরিরামপুরে, আফসার আফসার চৌধুরী বা জব্বার মামার হলো চাচাতো ভাই, তাই না? ঠিক আছে না? জব্বার মামার চাচাতো ভাই। আর হলো দুই একজন মুক্তিযোদ্ধা আছে, তারা ঠিক না, তাদের নাম আমি বললাম না, আর দুর্নামও করার দরকার নাই, কারো দরকার নাই। তো এখানে হলে আমি বলি, আমি নাহলে যদি এখন একটু কথা শুরু করি, বাউন্ন থেকে সাতচল্লিশে ধরা যায়, সাতচল্লিশ হলো আমাদের ডিভাইডেডের একটা অংশ, পার্টিশন বলে এটাকে। ভারতবর্ষ ভাগ হয়েছে, পাকিস্তান হয়েছে। তো আমাদের দুর্ভাগ্য হলো হাজার মাইল দূরে দুই পাকিস্তান কেন একত্র হবে, এটা ব্রিটিশের বুদ্ধি, যাতে আবারও একটা গন্ডগোল হয় এই মুসলমানদের সাথে, সেটা একটা বুদ্ধি তারা রাইখে গেছে। এবং বলবো যে একটা যুদ্ধ হবে, এ হবে, ঝামেলা হবে। তারপরে বাউন্ন, তারপর হলো একাত্তর। একাত্তরটা হলো লাখো শহীদের, আমি তিরিশ লক্ষ আর তিন লক্ষ বলবো না, লাখো শহীদের রক্তের বিনিময়ে এবং দুই আড়াই লক্ষ মা বোনের ইজ্জত, এটা হলো বড় একটা ব্যাপার। আমরা যারা যুদ্ধ দেখিনি, আপনারা যারা যুদ্ধ দেখেন নাই, তবু আমি বলবো এটাকে মনে প্রাণে হৃদয়ে পোষণ করেন এবং দেশের কথা মনে করেন। তারপর হলে জুলাই আগস্ট, চব্বিশে জুলাই আগস্ট। তো এটাকে আবার একটা জিনিস বলবো, যদি কেউ আন্দোলনের কেউ থেকে থাকেন দুঃখ নেন না, একাত্তর দেশের একটা ভূখণ্ড বা ভূমি স্বাধীন, এটা হলো স্বাধীনতা যুদ্ধ। আর এটা হলো বিপ্লব, স্বৈরাচার বলেন, ফ্যাসিস্ট বলেন, খারাপ বলেন, যা কিছু বলেন, তার বিদায় একটা বিপ্লবের মাধ্যমে। এটা দুইটা এক হয় না, এটা বিবেচনা করে দেখবেন, যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। তা আমরা নতুন করে আবার দেশের স্বাধীনতার কথা, নিজের ইচ্ছার কথা, সবকিছু বলার একটা অধিকার আমরা পেয়েছি। এর ভিতরে অনেক ষড়যন্ত্র, অনেক। আপনারা যারা আওয়ামী লীগ, বিএনপি আমি বুঝি না, আমি বুঝি দেশ, মানুষ, মাটি। যদি মানুষ থাকে, দেশ থাকবে, মাটি থাকবে, সমাজ থাকবে। আর মুক্তিযোদ্ধা বলতে হলো যে মুক্তিযোদ্ধারা যারা মুক্তিযোদ্ধা না করে, কষ্ট না করে সার্টিফিকেট নিয়েছে, তাদের মনেরই আলাদা। আর আমার বা যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, চিরা খাইছি সাত দিন, আট দিন, দশ দিন, এক মাস নৌকায় ঘুমাইছি, মানুষের গরুর ঘরে ঘুমাইছি, আমি এলাকার মুক্তিযোদ্ধা।